আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরিয়তপুর পাখি হাউজের পক্ষ থেকে আমি এম রাইহান শাওন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজ থেকে 17 দিন আগে আমার এক ভিডিওর নিচে এক ভাই কমেন্ট করেছিলেন যে আমরা ডিম ফোটানো মেশিন শুধু বানিয়ে বিক্রি করি, নিজেরা ডিম ফোটাই কিনা। সেই জবাবেই আসলে আজকের এই ভিডিওটি আমি বানাইতেছি। সেটি হলো যে আমরা ভাই নিয়মিতই ডিম ফোটাই। তো আমাদের অবশ্য মেশিনগুলো কিনতে হয় না বা একটা মেশিন এক্সট্রা রিজার্ভ রাখতে হয় না। আপনাদের মেশিনগুলো আমরা যখন বানাই প্রত্যেকটিতেই কিন্তু আমরা ডিম বসাই, চেক করি এবং সেটি সময় মতো ডেলিভারি হয়। ততদিনে অন্য মেশিন রেডি হয়, আমরা এই ডিমগুলো আবার ট্রান্সফার করে সেইটিতে বসিয়ে দিই। এতে দুইটি লাভ হয়। একটি হলো আমাদের ডিমগুলি সময় মতো ফুটে যায়, সেখান থেকেও 10টি টাকা ইনকাম হয় এবং পাশাপাশি আপনাদের মেশিনগুলোও কিন্তু চেক করা হয়ে যায়। তো আপনার স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন সেটি টার্কির ডিমের হিসাবে 200 স্যাটার 100 হ্যাচার, যেটি আপনি 200 স্যাটারে 200 ডিম বসাতে পারবেন এবং 100 ডিম হ্যাচিং করতে পারবেন। এবং কয়েলের ডিম বসালে আপনি 600 ডিম স্যাটার 300 হ্যাচিং করতে পারবেন। অর্থাৎ কয়েলের ডিমের হিসাবে 900 ক্যাপাসিটির একটি ফুল অটো ইনকিউবেটর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এইটিতেও ডিম বসিয়েছি আজকে, তো আজকে 17 দিন কয়েলের ডিম ফোটার সময়। তো চিন্তা করলাম এই ভাইয়ের জবাবে আমরা যেরকম ডিম ফোটাই কিনা সেটিও যেরকম দেখাতে পারবো, পাশাপাশি কত পার্সেন্ট ফোটে সেটিও কিন্তু আমরা দেখতে পারবো। আমি আজ থেকে 17 দিন আগে এই মেশিনটিতে 300 কয়েলের ডিম বসিয়েছিলাম। তো আল্লাহর রহমতে কয়েলের ডিম সাধারণত 18 দিনে ফোটে, তো 17 দিন আজকেও কিন্তু অনেক ব্যাপক পরিমাণ হারে কিন্তু একদিন আগেই ফুটে গেছে। সাধারণত ইনকিউবেটরে একদিন আগে থেকেই ফোটা শুরু করে, এখনও কিছু বাকি আছে। চলুন আমরা একটু খুলি এবং দেখি যে কত পার্সেন্ট ফুটলো কিংবা আদৌ ফুটলো কিনা। দেখুন এইখানে আমরা দেখতে পাচ্ছি, আমি হ্যাচারটা বের করে নেই। দেখুন আমার 300 ডিমের মধ্যে অলমোস্ট 270-এর কাছাকাছি কিন্তু অলরেডি ফুটে গেছে। আর বেশ কিছু বাকি আছে, সেইটিও আল্লাহর রহমতে, যেহেতু আরও একদিন বাকি আছে, সেইটিও আল্লাহর রহমতে আমরা আগামীকালের মধ্যে ফুটে যাবে আশা করি। হয়তো বা 300 ডিমের মধ্যে 5-7টি বোরন না আসার কারণে, বীজ ডিম না হওয়ার কারণে ফুটবে না। ইনশাল্লাহ বাকিগুলো সবই ফুটে যাবে ইনশাল্লাহ আশা করা যায়।
তো বন্ধুরা, আমরা শুধুমাত্র নিজেরা ডিম ফোটানো মেশিন বিক্রি করি তা নয়, আমরা নিজেরাও কিন্তু ডিম ফোটাই। তাতে মেশিনগুলো যেমন চেক হয়, পাশাপাশি এক্সট্রা ইনকাম হিসাবে কিন্তু 10টি টাকা আমাদের যোগ হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুইট সুইট কোয়েলের বাচ্চাগুলি। আমি 300 ডিম বসিয়েছিলাম, আজকে 17 দিন, ইনশাআল্লাহ বেশিরভাগ ডিমই কিন্তু ফুটে গেছে, সামান্য কিছু ডিম বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই, দেখুন এই যে অল্প কিছু ডিম, এইগুলো কিন্তু একটু একটু ছিদ্র হয়েছে, যে কোনো সময় এগুলো কিন্তু ফুটে যাবে। দেখুন এই যে অনেকগুলো কিন্তু ফুটে বেরিয়েও গেছে অলরেডি। আমি ভিডিও করাকালীন সময়ও কিন্তু কিছু কিছু ফুটে বের হচ্ছে। এই একটা কেবলই বের হলো, দেখতে পাচ্ছেন এই ডিমটা থেকে। এইভাবে কিন্তু প্রত্যেকটি ডিম থেকে আল্লাহর রহমতে যেগুলো বীজ ডিম, এটা অলরেডি বেরিয়ে গেছে, দেখতে পেলেন? এটা বাচ্চা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। এখানে আরও কিছু ডিম আছে, এই একটা, হ্যাঁ, এটাও বেরিয়ে গেছে খালি। বাকি ডিমগুলোও কিন্তু অলরেডি ফাটা শুরু হয়েছে, যে আগামী আল্লাহর রহমতে আগামী 1-2 ঘন্টা অথবা আগামীকালের মধ্যে সবগুলি বাচ্চা কিন্তু ফুটে যাবে। তো বন্ধুরা, অলমোস্ট কথা হলো, মেশিন যদি আপনার ডিম না ফোটায় তাহলে সেইগুলা বিক্রি করে কি হয়, কিংবা সেগুলো কিনেই আপনারা কি করবেন। তো যেখান থেকে মেশিন নেবেন একটু দেখে শুনে যাচাই করে নেবেন যে সেখানে আদৌ তারা নিজেরা ডিম ফোটায় কিনা, কিংবা তাদের মেশিনে ডিম আদৌ ফোটে কিনা, সেইটি যাচাই বাছাই করে সেইটি নেবেন। তাহলে আপনার টাকাগুলি অযথা অকারণে জলাঞ্জলি যাবে না। তো ডিম ফোটার সময় মেশিনটি বেশিক্ষণ খুলে রাখা ঠিক না, আমি এটিকে বন্ধ করে দিই। তো নিশ্চয়ই আপনারা বরাবরের মতো প্রাইসটি জানার জন্য উসখুস করতেছেন। তো 300 ক্যাপাসিটির এই মেশিনটি টার্কির ডিমের হিসাবে এবং কয়েলের ডিমের হিসাবে 900 ক্যাপাসিটির এই মেশিনটির দাম পড়বে 15,500 টাকা। এটি বরাবরের প্রাইস, আমাদের আগে যা প্রাইস ছিল বর্তমানে সেইটি আছে। আল্লাহর রহমতে অবশ্যই আপনি সকল ধরনের ডিম আপনি এখানে ফোটাতে পারবেন। মেশিনটি কারো লাগলে, এই জাতীয় মেশিন কারো লাগলে আপনার স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ইনশাআল্লাহ সময় মতো আপনার জেলায় মেশিনটি পৌঁছে যাবে, তারপরে বাকি টাকা পরিশোধ করলেই চলবে। পাশাপাশি বলি, আমাদের ব্যাপক পরিমাণে অর্ডার সবসময় থাকে, যে কারণে আপনি যখন অর্ডার করবেন আমাদের কিছু সময় দিবেন, অর্থাৎ 10-12 দিন সময় দিলে আমাদের জন্য ভালো হয়। তো সেইটি একটু মাথায় রাখবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা যেই ডিমগুলো ফুটে গেছে সেই ডিমগুলো খালি যেই অংশগুলো সেইগুলি এইখানে রেখেছি। এই ডিমগুলো কিন্তু ইতিমধ্যে ফুটে গেছে। আমি আগেই বলেছি যে আমরা 300 ডিম বসিয়েছিলাম, তার মধ্যে 280টি মতো অলরেডি ফুটে গেছে। আজকে 17 দিন, ইনশাল্লাহ আগামীকাল 18 দিনের মাথায় আমরা আরও কিছু বাচ্চা এখান থেকে পাবো। অর্থাৎ 300-র মধ্যে কিন্তু 290-95 ইনশাল্লাহ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 96-97% কিন্তু আমরা কয়েল থেকে পেয়েছি। আমার ইনশাল্লাহ টার্কির ডিমের একটি ভিডিও আছে আমাদের, সেইটা আপনি দেখতে পারেন। আরও টার্কির ডিম ইনশাল্লাহ বসা বসা আপনি সেইগুলো আমরা আপনাদের দেখিয়ে দেব। অলমোস্ট আমরা প্রত্যেকটি মেশিন কিন্তু এভাবে ডিম বসাই। তাতে আগেই বলেছি যে দুইটি লাভ, আমরা প্রত্যেকটা মেশিন কিন্তু চেক হয়ে যায় এবং পাশাপাশি আমাদের ডিমগুলো ফুটে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।